গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই প্রত্যেকে খুবই ভালো আছো। এখন বাজে সকাল পৌনে ছটা। তো আমার সমস্ত কাজ বাজ হয়ে গিয়ে রান্না বান্না করে আমি পুজো দিচ্ছিলাম। কথা বলতে বলতে আজকে ভিডিওটা শুরু করলাম। চলো কাজগুলো করতে থাকি। দেখলে আমি রেডি হয়ে নিয়েছি লাল সাদা শাড়ি পরে, অনেকটা জার্নি করে আমি স্কুলে নিয়ে এসেছি বেবিকে, স্কুলে নিয়ে এসেছি বাবানকে স্কুলে। স্কুলের ক্যাম্পাসটা ভীষণ সুন্দর, একবার না দেখালেই ভালো ভালো লাগে না আমার ঠিক। তো চলো বেরিয়ে পড়েছি। আজকে ভেবেছি এখানেই আজকে পুজোটা দিয়ে নেবো। আজকে হচ্ছে মহাশিবরাত্রি। ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে। আমি ভিডিওটা আপলোড করেছিলাম কিন্তু একটু কারণবশত সেটা সেন্ড হয়নি, সেই কারণে আমাকে আবারও রিপিট করতে হলো। যেহেতু ভিডিওটা করেছিলাম তো অনেকটা মোবাইলে জায়গা জুড়ে রয়েছে, তাই ভাবলাম যে ভিডিওটা দিয়ে দিই, তোমাদেরও হয়তো ভালো লাগবে। আমি যখনই ভিডিও ভয়েস ওভার দিতে শুরু করি তখনই বাইরের পারিপার্শ্বিক এত আওয়াজ হতে শুরু করে যে তোমাদের কি বলবো, যেখানে যাই সেখানেই নানা রকম আওয়াজ। তো চলে এসে দেখো পুজো মণ্ডপে ভীষণ সুন্দর করে পুজো দিলাম। আমি এত বছরে এত সুন্দর করে সত্যি আমি পুজো দিতে পারিনি। আমি যখনই লাইনে থাকি, মানে যখনই পুজো দিই আর কি শিবরাত্রি, আমার পিছনে হয়তো আরও দীর্ঘ পঞ্চাশটা লোক দাঁড়িয়ে রয়েছেন, আবার পিছনেও হয়তো অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন। এইভাবেই পুজো দিয়েছি। কিন্তু এখানে আমি পুজো দিলাম সম্পূর্ণ একা। পুরোহিত মশাই সুন্দর করে বুঝিয়ে মন্ত্র করে এত সুন্দর লেগেছে, মানে এত সুন্দর ভালো লেগেছে যে কি বলবো, মানে মনটা পুরো শান্তি হয়ে গেল। নিজের মতো করে নিজের বাড়িতে যেমন গুছিয়ে গাছিয়ে সব কিছু নিয়ে পুজো করা যায়, মনে অনেক শান্তি পাওয়া যায়, পজিটিভ এনার্জি পাওয়া যায়, ঠিক সেরকমভাবে। তাই আমি ভেবেছিলাম যে ভিডিওটা হয়তো করবো না, কারণ এখানে সেরকম কেউ নেই যে ভিডিওটা করে দেওয়ার মতো। কিন্তু সেরকম কারণবশত দেখছি আমার পাশে একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা বাচ্চা ছেলে, ওরা পুজোর জোগাড় করছিলো। কিন্তু সেই সময় ওরা চুপ করে বসেছিল, আমি পুজো করছিলাম, ওরা দেখছিল। তখন আমি বললাম যে তোমার ভিডিওটা একটু করে দেবে, তোমার একটা চ্যানেল আছে ইউটিউবে, আমি দেবো। ওরা সুন্দরভাবে ভিডিওটা করেছে, আমার ঠিক মনের মতো হয়েছে সুন্দর করে। হয়তো ওদের সাথে আর দেখা হবে না, কিংবা আমার চ্যানেলের নামও ওনারা জানে না যে দেখবে। তো যাই হোক, ভিডিওটা করে দিচ্ছি। ভীষণ ওদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ, হয়তো ও আমাদের থেকে অনেক ছোট, তাও বললাম ভীষণ ভালো লেগেছে। আর ভীষণ শান্তি করে পুজোটা করেছে, আর কোনো লোকজন নেই, কেউ নেই। ওনারা বারবার করে বলছে আবার আসবে, আজকে এখানে ভোগ খাওয়ানো হবে, কিন্তু ভোগ তো খাবো না আজকে, আজকে যেহেতু উপ আবারও চলে এসে আরও একটা মন্দির। এই মন্দিরটা যাওয়ার সময় আমি দেখে গেছিলাম, আর বারবার দেখি মন্দিরটা ভিতরে সেরকমভাবে ঢোকা হয়নি কোনো দিন। ভেবেছিলাম শিবরাত্রির দিনে পুজো দেবো, কিন্তু ওইখানে পুজোটা আগে চালু হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছিলেন, সেই জন্য ওখানে গেছিলাম। কিন্তু এনাকে উপেক্ষা করি কীভাবে বলো তো, সেজন্য আবারও কিছু পুজোর উপকরণ আমি রেখে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আমরা চলে এসেছি।
তো আর দেখো সুন্দর করে পুজোটা এখানে দিচ্ছি। দেখো কোনো ভিড় নেই এখানে, ক্যাম্পাসিংয়ে যে সমস্ত লোকজন আছে তারা এই পুজো পুজো আর কি দিচ্ছে, তো সেরকম বিশেষ লোক নেই। আজকে আমার শিবরাত্রিটা একটু উল্টো দিক থেকে জানো তো, সেটা তোমাদেরকে বলবো। দেখলে পুজো পাঠ হয়ে গেল। তারপর আমি বাড়ি ফেরার পথে যখন মনে হলো যে আমার স্নান হয়নি, গঙ্গা স্নান হয়নি, সকালে স্নান তো করে বেরিয়েছি, এখন ভোরটা আমার অনেক তাড়াতাড়ি হয়, প্রায় ধরো মা সকালটা হয় প্রায় চারটের সময়, পৌনে চারটে থেকে চারটের সময়কে উঠতেই হয়। অনেক দায়িত্ব বেড়েছে, কাজ বেড়েছে, সে কাজগুলো করতে গিয়ে আমার সকালে ওই ভোরে কাক ভোরে আমার গঙ্গা স্নানটা হয়নি। তো তারপর ভাবলাম যে এই স্নান করতে এখন কি স্নান করা যায়, আমি দু জায়গায় পুজো দিয়ে অলরেডি হয়ে গেছে। তখন পুরোহিত মশাইকে বললাম আমি যে যে পুণ্য অর্জন করলাম, আমি গঙ্গা স্নান করে আমার না ধুয়ে মুছে যায়। বলছে না না সেরকম কিছু ব্যাপার নয়, তুমি রাত্রেও করতে পারো। তারপর আমি পুজো গঙ্গা স্নান করে বাড়ি ফিরলাম। পুজোটা আমার আজকে শিবরাত্রিটা একটু উল্টো দিক থেকে কিন্তু অনেক আনন্দের, অনেক সুন্দরভাবে পুজো দিয়েছি। তো তারপর আমি দুপুরবেলা এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে মানে কিন্তু ঘুমাইনি, একটু কাজ বাজ থাকে, একটু হালকা কাজ থাকে, সে সমস্তগুলো করলাম। আজকে তো ছুটি তোমরা জানো, তো এগুলো কাজগুলো করে নিয়ে তারপর আমরা সন্ধেবেলা একটুখানি পুজোর উপকরণ, আরও কিছু উপকরণ গুছিয়ে নিয়ে আমার শিব ঠাকুর ঘরে শিব শিবকে আর কি সেবা দিলাম। সকালে করে গিয়েছিলাম, তখন তো পড়েনি, এটা আজকে আটটা পঁয়তাল্লিশ নাগাদ এরকম শিবরাত্রিটা ছিল, পড়েছিল। তো সেই সময়তে আমি একটুখানি দুধ গঙ্গা জল দিয়ে পুজো দিয়েছিলাম। এখন দুধ গঙ্গা জল যে সমস্ত লাগে, ডাবের জল দিয়ে ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজোটা দিলাম। এই সমস্তগুলো দেখছি উপকরণগুলো, যেমন আকন্দের মালায় কাঁটা ফল, এগুলো তো শিবের পছন্দ, এগুলো আমার বাজার থেকেও কিনতে পারি, কিন্তু মা নিজের হাতে এগুলো সব পাঠিয়েছে। এবং পৈতে দেখো ডবল ডবল সব দেওয়া রয়েছে, এগুলো সব মা এগুলো পাঠিয়েছে যত্ন করে, সেগুলো আজকে শিবকে উৎসর্গ করলাম। ভীষণ ভালো লাগছে পুজোটা করে, মনে অনেক শান্তি পাওয়া। মহাশিবরাত্রি তোমরা কেমনভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকে ভিডিওটা এইখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা ছেড়ে যাওয়ার আগে আমাকে তোমাদের পাশে নিও, আমাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার আসি নতুন কোনো ব্লগের সাথে। All of you take care, bye bye.